আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটি বাসক পাতা গাছ। এই বাসক পাতার অনেক গুণাগুণ আছে, অনেকেই চেনেন না। আমাকে বলেছেন যে ভাই বাসক পাতা কী ধরনের হয়। তো বাসক পাতা আজকে আমরা আপনাদেরকে দেখায় দিচ্ছি যে এই বাসক পাতা যদি কেউ থেতো করে গরম করে এটা যদি রস খাওয়া যায়, হ্যাঁ, মধুর সাথে খুব উপকার পাওয়া যায়। তো আজকে যারা চিনেন না তাদের জন্য এই ভিডিওটি দেখে অনেকের উপকার আসতে পারে। হ্যাঁ, রাস্তার ধারে এরকম হয়ে থাকে বাসক পাতায় যে লম্বা লম্বা এই ধরনের। চিনার উপায় দেখেন, এই গাছের পাতাটা ভিডিওটার সাথে মিলিয়ে দেখবেন। এ ধরনের আবার অনেক জঙ্গলের মধ্যে অনেক পাতা হয়ে থাকে। তো এই পাতাটা খুব উপকারী। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যাদের উপকার আসবে তারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট দিয়ে আপনার পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও দিতে পারবো আমরা। ধন্যবাদ।